আজ আমি আপনাদের দারুণ স্বাদের একটা বিখ্যাত ডেজার্ট বানানো দেখাবো, যার নাম বাসবুসা। বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন, বানানো যেমন সহজ খেতেও ভীষণ ভালো হয়, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। দারুণ স্বাদের এই ডেজার্টের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। খুবই কম উপকরণ দিয়ে বানানো যায় আর খেতে তো ভীষণ ভালো হয়, বাড়িতে বানালেই বুঝতে পারবেন। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিলাম এক বাটি সুজি। এখানে দেড়শো গ্রামের মতন সুজি আছে। আর এই সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতন চিনি। চিনিটা খুব বেশি দেওয়ার দরকার নেই, পঞ্চাশ গ্রামের মতন দিলেই হবে। আর চা চামচের হাফ চামচের মতন দিয়ে দিলাম বেকিং পাউডার, তার হাফ বেকিং সোডা, মানে চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা তেল। আর দেড়শো গ্রাম সুজির জন্য এখানে আমি তিন চামচ সাদা তেল নিয়েছি। তবে সুজির পরিমাণটা আপনারা কম বা বেশি করতে চাইলে সমস্ত কিছুর পরিমাণটা কম বা বেশি করতে হবে। এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। প্রায় দু থেকে তিন মিনিট সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। খুব ভালো করে সুজির মধ্যে কিন্তু ময়ম দেওয়া হয়ে গেছে। এখন এই শুকনো মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু এলাচ গুঁড়ো। চা চামচের চার ভাগের এক ভাগ এলাচ গুঁড়ো দিলাম। এলাচ গুঁড়ো দিলেই কিন্তু এই ডেজার্টটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমি যতটা সুজি নিয়েছিলাম ঠিক ততটাই দিয়ে দিলাম দুধ। এখানে আমি এক বাটি দুধ দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সুজিগুলো দলা না পাকিয়ে যায়। আর এখানে আমি রুম টেম্পারেচারে দুধই নিয়েছি, কোনো রকম ঠান্ডা বা গরম দুধ নেওয়া যাবে না, যেহেতু বেকিং পাউডার ও বেকিং সোডা দেওয়া আছে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এইভাবে পনেরো মিনিট রেখে দিতে হবে। এখন পনেরো মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এখন মিশ্রণটাকে আর একবার ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছিলাম। আর এদিকে একটা ছোট্ট স্টিলের প্লেট নিয়েছিলাম, আগে থেকে অল্প একটু তেল ব্রাশ করে রেখেছিলাম। সেই প্লেটের মধ্যে পুরো মিশ্রণটাই দিয়ে দিতে হবে। পুরো মিশ্রণটা দেওয়ার পরে ভালো করে এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে, যাতে খুব ভালো করে মিশ্রণটা ছড়িয়ে যায় আর মিশ্রণটার মধ্যে কোনো রকমের হাওয়া না থাকে। খুব ভালো করে ট্যাপ করে নিয়েছিলাম, প্লেটটা একেবারেই রেডি। এবার এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইটাকে মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছিলাম। এবার কড়াইয়ের মাঝখানে একটা স্ট্যান্ড রেখে দিলাম, আর স্ট্যান্ডের ওপরে স্টিলের প্লেটটা রেখে দিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই আছে। এবার কড়াইয়ের ওপর একটা ঢাকনা দিয়ে দিতে হবে আর মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রান্না করে নিতে হবে। তাহলে কিন্তু ওপরটা বেশ লাল লাল হয়ে যাবে আর শুকনো ভাব চলে আসবে।
ওইদিকে ডেজার্টটা বেক করতে রেখে দিয়েছি, আর এদিকে একটা চিনি শিরা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি প্রায় সত্তর গ্রামের মতন চিনি নিয়েছি, মানে যতটা সুজি নিয়েছিলাম তার প্রায় হাফের মতন চিনি নিয়েছি। আর তার মধ্যে ঠিক যতটা চিনি দিয়েছিলাম ততটাই জল দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে প্রায় তিন মিনিটের মতন চিনিগুলোকে ভালো করে জলের মধ্যে ফুটিয়ে নিয়েছিলাম। এতে চিনিগুলো মেল্টও হয়ে গিয়েছিল আর চিনি শিরাটা রেডিও হয়ে গেছে। একটু চিটচিটে ভাব চলে এসেছে। এবার কিন্তু ফ্লেমটা অফ করে দিতে হবে আর চিনি শিরাটাকে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। আর অপেক্ষা করতে হবে যতক্ষণ না ডেজার্টটা বেক হচ্ছে। এখন ফ্লেমটা অফ করে চিনি শিরাটাকে রেখে দিচ্ছি। পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখুন ওপরটা বেশ লাল লাল হয়ে গেছে আর শুকনো ভাবও চলে এসেছে। এখন একটু ছুরি দিয়ে চেক করে দেখে নিতে হবে। ছুরিটাও একেবারে পরিষ্কার, তার মানে বুঝে নিতে হবে রেডি হয়ে গেছে। এবার প্লেটটাকে ঠান্ডা করে নিতে হবে। প্রায় দশ মিনিট ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। হাত দেওয়া যাবে ঠিক এরকমই ঠান্ডা করে নিয়েছিলাম। এবার একটা ছুরি নিতে হবে। ছুরির সাহায্যে প্রথমেইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে লম্বা অংশগুলোকে চৌকো পিসে কেটে নেব। আর এখানে আপনারা সাইজটা ছোটো বা বড় করতে পারেন। আমি এখানে মিডিয়াম সাইজের ডেজার্টটা বানাচ্ছি, তাই এরকমই প্রথমে লম্বা করে কেটে নেওয়ার পরে মিডিয়াম সাইজের চৌকো পিসে কেটে নিচ্ছি। ডেজার্টটা বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আর যে সুজি দিয়ে বানানো হয়েছে খেয়ে বোঝাও যাবে না। যখন চৌকো পিসে কেটে নেওয়া হয়ে যাবে তখন যে চিনি শিরাটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই চিনি শিরাটা নিতে হবে আর চামচে করে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে, এতে চিনি শিরাটা ভালো করে কিন্তু সোক করে নেবে। আর চিনি শিরাটা যত ভালো করে সোক করবে ডেজার্টটা তত বেশি নরম তুলতুলে রসালো হবে। দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। তাই চিনি শিরাটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। আর যখন চিনি শিরাটা খুব ভালো করে ছড়ানো হয়ে যাবে তখন এইভাবে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস নিতে পারেন। এখানে আমি চেরি ফল নিয়েছি, আর এরকমই চেরি ফলের টুকরোগুলোকে এইভাবে চৌকো পিসের ওপরে রেখে দিতে হবে আর একটু প্রেস করে দিতে হবে যাতে ভালো করে আটকে যায়। তারপরে অল্প একটু চিনি শিরা রেখে দিয়েছিলাম, সেই চিনি শিরাটা ওপর একটু ছড়িয়ে দিচ্ছি। এতে করে ডেজার্টটা দেখতে আরও অনেক বেশি ভালো লাগবে। দারুণ স্বাদের ডেজার্টটা কিন্তু একেবারেই রেডি। এবার আমি আপনাদের ডেজার্টটা একটু তুলে দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা হাতা নিয়ে নিলাম, আর হাতাটা দিয়ে এইভাবে একটু পিসগুলোকে আলাদা করে নিতে হবে, তাহলে কিন্তু পিসগুলো ভেঙে যাবে না আর খুব সহজেও তোলা যাবে। আর এই দারুণ স্বাদের বাসবুসা ডেজার্টের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখুন ডেজার্টটা কতটা নরম তুলতুলে রসালো হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। বাড়িতে আপনারাও বানিয়ে দেখতে পারেন। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।